বিয়ের কয়েকদিন পর বউমা যা বলে।
জানো দিদি, আমার মা তো খুবই ভালো। আরে মা মানে আমি আমার শাশুড়ি মায়ের কথা বলছি। হ্যাঁ, আমাকে তো নিজের মেয়ের মতো দেখে। আর সত্যি বলতে আমাকে কোনো কাজ করতে দেয় না, আর যেটুকু বা কাজ করি সে কাজেও আমাকে সাহায্য করে। আর শ্বশুর মশাইয়ের কথা কি বলবো, সে তো আমাকে একদম তার নিজের মেয়ের চোখেই দেখে। হ্যাঁ, সত্যি আমি ভাগ্য করে এরকম একটা শ্বশুর বাড়ি পেয়েছি, আর আমার কপাল খুবই ভালো যে এরকম একটা হাজবেন্ডও পেয়েছি।
বিয়ের কয়েক মাস পর বউমা যা বলে।
আরে আমার কপাল খারাপ বলে তো তোমার মতন একটা ভেড়া বর আমার ভাগ্যে জুটেছে। সারাক্ষণ এই বাড়িতে আমাকে গরুর মতো কাজ করতে হয়, আর তুমি তুমি কিচ্ছুটি বলো না। আর তার উপরে তোমার দুই দিদি তো এখানে এসে 15 দিন 20 দিন করে থেকে যায়, কিন্তু একটা কুঠুটিও নাড়ে না, সব কাজ আমাকে দিয়ে করায়। আর আজকে তোমার মা তো সব ধৈর্য আমার ভেঙে দিয়েছে। কি করেছে জানো? তোমার মা তোমার বড় বৌদিকে চুপ করে দুটো চূড় বানিয়ে দিয়েছে। হ্যাঁ, আর আজ পর্যন্ত তো আমাকে একটা নাকের পর্যন্তও দেয়নি সোনার, তাহলে ভাবো। হ্যাঁ, বড় বউ বলে কি সব কিছু দিয়ে দেবে নাকি? ওই কাজ করার সময় তো বড় ছোট দেখে না, তখন তো সমানে কাজ করতে হয়। না না না, আমি এসব সহ্য করতে পারছি না, আমাকে আলাদা হতেই হবে, কিচ্ছু করার নেই। আর তোমার বাবাও কিচ্ছু বলে না, চুপ করে দেখে আর বসে থাকে। আমার এসব সহ্য হচ্ছে না, আমি আলাদা হতে চাই।